জয় হিন্দ। আজ আমরা WBSI অর্থাৎ সাব ইন্সপেক্টর অফ পুলিশ 12/10/2025 সালে যে পরীক্ষাটা হয়, অর্থাৎ গতকাল যে পরীক্ষাটা হয়, সেই প্রশ্নের আমরা গণিত অংশটা সমাধান করব এবং দেখে নেব যে কীভাবে খুব সহজে পরীক্ষার হলে মানে একদম দ্রুত অঙ্কগুলো করা যায়। তো আমরা এই ক্লাসে অঙ্কটা দেবো, পরের ক্লাসে জিআইটা দেবো। দেখো প্রথম প্রশ্নে এখানে কোনো অঙ্ক নেই, অঙ্ক একটি আছে, চার দাগের অঙ্কটা দেখো, এখানে অঙ্ক আছে। প্রথমে দেখো চার দাগের প্রশ্ন দেওয়া আছে এখানে যে পরপর 10% এবং 20% ছাড়ের সমতুল্য ছাড় কত। তাহলে 10% ছাড় দেওয়া হয়েছে -10, -20। এবার এই দুটো সাইন গুণ করতে হয়, তাহলে প্লাস মাইনাস গুণ মাইনাস কী হয় প্লাস, এই 20 গুণ 10, আর নিচে কত আসবে, আর নিচে কত 100। এবার এই শূন্য শূন্য কেটে যায় না, এই শূন্য শূন্য কেটে যায়, তাহলে -20 আর মাইনাস কত হয় -30, এর সঙ্গে +2 হলে কত হয় -28%। তার মানে 28% ছাড়, অপশন নাম্বার ডি উত্তর। সূত্র কি? A plus minus plus minus B plus minus A B by 100। তাহলে দেখো এই অঙ্কটা কত সহজ। তারপরে দেখো পরের পেজে কী অঙ্ক আছে দেখে নিই আমরা। এইখানে অঙ্ক আছে, শুরু থেকে অঙ্ক নেই, 7 নেই, 8-এ দেখো, 8-এ বলা আছে এ সি এর থেকে 50% বেশি, তাই না? তাহলে দেখো এরকম লিখবো যে এ বি সি। এবার আমরা কী করবো, বলেছে যে এ সি এর থেকে 50% বেশি, তাহলে এ সি এর থেকে, সি যদি 100 হয় তাহলে এ 50% বেশি মানে 150, ঠিক আছে। আবার কি বলেছে বি সি এর থেকে 25% বেশি, তাহলে বি আবার সি এর থেকে 25% বেশি মানে বি কত 125 হয়ে গেল। এ হচ্ছে 150 আর বি কত 125, তাহলে এ কত বেশি এ আমার, এ কতটা বেশি আমার, এ আমার এ 150 আর বি 125, তাহলে এ বিয়োগ করলে কত হয় এ আমার 25 বেশি, তাই না? 25 কতর মধ্যে বেশি, 25 আমার এই বেশি, তাই না? এই 25 কতর উপরে বেশি, 125-এর উপরে আমার 25 বেশি, তাই না? 125-এর উপরে 25 বেশি, একে কত 100 কত, তাহলে কেটে দিয়ে 25 দিয়ে কাটলে কত হয় 5, 5 দিয়ে কাটলে 100কে 20, তাহলে এ বি এর থেকে 20% বেশি, অপশন আমার এ উত্তর। অথবা তুমি এভাবে করতে পারো, এ তো বেশি, তাহলে এ 150% আর বি কত, বি হচ্ছে 125%, তাই না? একে কত 100 কত বার করি আমি, 25 দিয়ে কাটলে 5, 25 6 হয়, তাই না? 5 দিয়ে কাটি কত হয়, 5 দিয়ে কাটলে 20, তাহলে 6 20 কত হয়, 6 20 120, তার মানে এ বি এর 120% মানে 20% আমার বেশি, অপশন আমার এ উত্তর। তুমি এভাবে করতে পারো আর এভাবে করতে পারো, উত্তরটা তোমার একই আসবে, তাই না? তারপরে দেখো পরের পেজে কী অঙ্ক আছে। অঙ্কগুলো যে ভীষণ কঠিন এমনটি নয়, কিন্তু অঙ্কগুলো যদি আমরা ভালো করে প্র্যাকটিস করি তাহলে আমাদের কোনো সমস্যা হবে না। এখানে দেখো কী আছে, 0.4 গুণ 1 0.5, তাই না? আর নিচে কি আছে 0.2। তাহলে এই পয়েন্ট এই পয়েন্ট উঠে যায় না, তাহলে 4 দিয়ে আমি 2 দিয়ে 4কে ভাগ করি কত হয় 2, তাহলে 1.5 গুণ দিয়ে কত হয় 3 হয় না, তাহলে 3 আমার উত্তর, অপশন আমার এ উত্তর। বোঝা গেল? অঙ্কটা কিন্তু কঠিন নয়, কিন্তু অঙ্কগুলো একদম সোজা অঙ্ক। তারপরে এখানে অঙ্ক নেই আর, দেখি পরের পেজে কি অঙ্ক আছে। পরের পেজে এখানে অঙ্ক নেই, এখানেও অঙ্ক নেই, এখানে অঙ্ক নেই। দেখি তারপরে পরের পেজে কি অঙ্ক আছে, এখানে অঙ্ক নেই। হ্যাঁ, এবার দেখো পিতার বয়স পুত্রের বয়স থেকে 30 বেশি, 10 বছর পরে, তাহলে দেখো ধরে নিয়ে পিতা মনে করো এখানে পিতা আছে, এই মনে করো পিতা, হ্যাঁ, আর এই কি পুত্র, ছোট পুত্র। তাহলে বলছে পিতার বয়স পুত্র থেকে 30 বেশি, তাহলে পুত্র যদি এক্স হয় পিতা কত হবে এক্স প্লাস 30, তাই না? ধরার দরকার নেই, শুধু বোঝানোর জন্য বলছি আমি। 10 বছর পরে পিতার বয়স, তাহলে দেখো 10 বছর পরে মানে কি এই পিতারও 10 বেড়ে যাবে না, আর পুত্রেরও 10 বেড়ে যাবে, তাই না? 10 বছর পরে কী হবে, প্রত্যেকেই 10 করে বয়স বৃদ্ধি পাবে। কি বলেছে, 10 বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ হবে, তাহলে পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ, তাহলে কী করবো পুত্রকে আমি 3 দিয়ে গুণ করে দিই, তাহলে পিতার পুত্র আমার সমান, তাই না? তাহলে পুত্রের বর্তমান বয়স কত হবে? এবার দেখো এমন একটি ইকুয়েশন আসবে, এবার দুটো ইকুয়েশন আমাকে সমাধান করতে হবে, কিন্তু তা আমরা করবো না, আমরা পরীক্ষা হলে কী করবো ডাইরেক্ট অপশান বসে অঙ্ক করবো, ঠিক আছে? দেখো পুত্রের বয়স চাইছেন আমার, তাহলে পুত্রের বয়স যদি ধরে নিই অপশান এ, পুত্রের বয়স যদি 8 হয় পিতার বয়স কত হবে 30 বেশি না, 30 বেশি মানে 8 30, তাই না? পুত্রের বয়স 8 হলে পিতার বয়স 38, 10 বছর পরে কত হবে, এটা 10 বেড়ে যাবে, এটাও 10 বেড়ে যাবে, তাই না? তাহলে দেখো 18 30 কি 18 3 গুণ হয় না, তাহলে অপশান আমার এ হবে না। বি দেখো যদি পুত্রের বয়স 5 হয় তাহলে পিতার বয়স কত হবে 35, তাই না? কারণ পুত্র থেকে পিতা 10 বেশি। আবার 10 বছর পরে তার মানে কি এই পুত্রের 10 বেড়ে যাবে, পিতারও 10 বেড়ে যাবে, কত হবে? তাহলে এটা কত হয়, এটা হচ্ছে গিয়ে 15 হয়, আর এটা কত হয়, এটা আমারটা হয় 45, তাই না? তাহলে দেখো পিতার বয়স পুত্রের বয়স 3 গুণ হয়েছে আমার, তাহলে অপশান আমার বি উত্তর। বোঝা গেল? আমরা সমীকরণ গঠন করব না, আমরা জাস্ট অপশান বসাবো, উত্তর হয়ে যাবে। কি পুত্রের বয়স 5, পুত্রের বয়স 5, পিতার বয়স 30 প্লাস 5 35। এবার 10 বছর পরে পুত্রের হবে 15 আর পিতার হবে 45, তার মানে 15 3 গুণ না, দেখো 3 গুণ বলা আছে এখানটায়, তার মানে আমার উত্তর কত হবে, উত্তর আমার 5 বছর হবে পুত্রের বয়স। তারপরে দেখো 729 লিটার আমার মোট দুধ আর জলের মিশ্রণ। এবার কি বলেছে, এবার বলেছে যে দুধ ও জল কত 7:2 আমার রয়েছে। এবার কি হয়েছে, জল মেশানো হয়েছে না, এটা হচ্ছে আমার দুধ, এটা আমার জল।
তাহলে এটা আমার দুধ, এটা আমার জল। এখন জল মেশানোর ফলে কী হয়েছে, আর কত ইউনিটের জল মেশানোর ফলে কী হয়েছে, এখন 7:3 হয়েছে, তাই না? ভালো করে দেখো, আগে ছিল 7 আর 2, তাই না? এখন কি হয়েছে 7 আর 3। তাহলে দেখো আমার দুধ তো একই রকম আছে, জল বেড়েছে, জল কতটা বেড়েছে, জল 1 ইউনিট বেড়েছে। তার মানে দেখো আগে ছিল 7 আর 2 9 না, তাহলে 9 ইউনিটের ভ্যালু ছিল কত, ভ্যালু ছিল 729। আমার 1 ইউনিটের ভ্যালু বার করলে হয়ে যাবে। তাহলে এক কাজ করি, 729কে আমি 9 দিয়ে ভাগ করে দিই, 709 দিয়ে ভাগ করে দিই, 9 দিয়ে 8 নং 72, 1, তাহলে 81। তাহলে 81 লিটার জল আমাকে, লিটার জল দিলে আমার নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাত হবে 7:3। বোঝা গেল? আমার ছিল আগে 7 আর 2, এখন 7 আর 3, আমার এক বাড়লো না, তাহলে 1 ইউনিটের মান বার করলে আমার উত্তর হয়ে যাবে। তারপর এটা জিআই, দেখি তারপরের পেজে কী অঙ্ক আছে। কোনো সংখ্যার 48% 1248 হলে সংখ্যাটি কত? তাহলে কোনো সংখ্যা 48%-এর সংখ্যা যা আছে, একটি সংখ্যা এক্স আছে, এর 48%, তাই না? 48% কত বলেছে, 1248 না, 1248 তো। তাহলে সংখ্যাটি কত? তাহলে আমি ভাগ করে দিই এটাকে, আমি 12 দিয়ে কাটলে কত হয়, 12 দিয়ে কাটলে 4 হয়, আর 12 দিয়ে কাটলে 104 না, 4 দিয়ে কাটি কত হয় 26, তাহলে 26 গুণ 100 2600। তাহলে সংখ্যাটি কত আমার, সংখ্যাটি 2600 উত্তর, অপশন আমার সি উত্তর, বি নয়, 2600 উত্তর, ঠিক আছে। তারপরে এই পেজে আর অঙ্ক নেই, ওই পেজে অঙ্ক আছে দেখো। তারপরে দেখো কী বলেছে, বার্ষিক 15% সরল সুদে 6 বছরের 7055 টাকার সরল সুদ কত? তো ভালো অঙ্ক, সরল সুদ কত বের করতে হবে। আমরা কি জানি P I equal to PTR by 100, তাহলে কত 15% হারে কত টাকা আমার 7055 টাকা, 6 বছরের সুদ কত আমার, এই হচ্ছে বিষয়, এই 100 এবার ভাগ করে দিই আমি। এবার দেখো এই অঙ্কটাকে আমি কোনো ক্যালকুলেশন না করে কিভাবে সহজে করব। আমি দেখো 100 দিয়ে ভাগ করতে হবে না, তাহলে দেখো এখানে আমি 15 দিয়ে গুণ করবো, 6 15 কত হয় 90 না, 6 15 90, তাহলে 90 দিয়ে আমাকে এই সংখ্যাটাকে গুণ করতে হবে। তাহলে এক কাজ করবো আমি, এই 90 দিয়ে এই সংখ্যাটাকে গুণ করার ফলে যে উত্তরটা আসবে সেটা 9-এর গুণিতক। এবার দেখে নিই আমরা 9 দ্বারা ভাগের নিয়ম কি, যে সাম অফ ডিজিটস 9 দ্বারা ভাগ চাই, আর সাম অফ ডিজিটস যদি কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি 9 দ্বারা ভাগ যায় তাহলে সংখ্যাটি অবশ্যই 9 দ্বারা ভাগ যাবে। তো এখানে দেখো 9 কেটে দিলাম, 6 আর 5 11 2 13 না, 9 দ্বারা ভাগ যায় না। তারপর দেখো 9টা কেটে দিলাম, 6 6 12 আর 4 16 না, 9 দ্বারা ভাগ যায় না। তারপর দেখো 9 কেটে দিলাম, 6 6 12 আর 5 17 আর 8 25, 9 দ্বারা ভাগ যায় না। এবার দেখো 9টা বাদ দিলাম, তাহলে এখানে 6 আর 3 9, 5 আর 4 9, অপশান আমার এই উত্তর। বোঝা গেল?
খুব সহজেই আমরা করলাম, কি করলাম, জাস্ট 9-এর গুণিতক বার করলাম, যে যখন উত্তরটা বেরোবে সেটা অবশ্যই 9-এর গুণিতক, কারণ 9 এখানে 9 6 15 90 9 আসছে। তাহলে দেখলাম কোন অপশানটা 9 দ্বারা ভাগ যায়, সেটি আমার উত্তর। অঙ্ক করার আমার বিশেষ প্রয়োজন নেই। তারপরে দেখো পরের অঙ্কটা কী আছে, 863 টাকায় একজোড়া প্যান্ট বিক্রি করায় যে লাভ হতো সেই প্যান্ট জোড়া এত টাকায় বিক্রি করলে তার ক্ষতির পরিমাণ সমান, তাহলে প্যান্টটির ক্রয় মূল্য কত? তার মানে ধরো একটি প্যান্ট 7 টাকায় বিক্রি করলে যত টাকা লাভ হয়, 5 টাকা বিক্রি করলে তত টাকাই ক্ষতি হয়, তাহলে প্যান্টটির ক্রয় মূল্য কত? কী করতে হয় অঙ্কগুলো এই যোগ করে 2 দিয়ে ভাগ করতে হয়। 7 আর 6 কত, 7 5 12 না, তা 12কে 2 দিয়ে ভাগ করলে কত হয়, 6 হয়। তাহলে 6 টাকায় কিনে 7 টাকায় বিক্রি করলে 1 টাকা লাভ, আবার 6 টাকায় কিনে 5 টাকায় বিক্রি করলে 1 টাকা লস। তাহলে কী হবে এখানে আমার এই দুটো আমার যোগ করতে হবে, যোগ করে 2 দিয়ে ভাগ করবো, তাই না? 8 6 3 6 3 1 যোগ করি, 3 1 4, 6 3 9, 8 আর 6 14, তাই না? 2 দিয়ে ভাগ করে দিই আমি 7, আর এদিকে 4 দুগুণ 8, 7 দুগুণ 14, 747 আমার উত্তর, অপশান আমার ডি উত্তর। বোঝা গেল কী করতে হবে, শুধু এই দুটোর সঙ্গে যোগ করে 2 দিয়ে ভাগ করলে আমার উত্তর হয়ে যাবে। বোঝা গেল? তার মানে 747 টাকায় কিনে এই 863 টাকায় বিক্রি করলে যত টাকা লাভ হয়, আবার 747 টাকায় কিনে এই 631 টাকায় বিক্রি করলে তত টাকায় ক্ষতি হয়, ঠিক আছে? এ বি সি এর মধ্যে 9,915 টাকা 3:5:7 অনুপাতে ভাগ করে নেয়, ওই টাকা সি এর প্রাপ্ত অংশ প্রাপ্ত টাকার পরিমাণ কত? তাহলে দেখো এই অঙ্কটা যদি আমরা না করে করি কীভাবে, দেখো মোট 3:5:7 না, তাহলে দেখো 5 আর 3 8 7 15 না, তাহলে 15 ভাগের মধ্যে 7 ভাগ টাকা কে নেবে? সি নেবে। বোঝা গেল? 15 ভাগের মধ্যে 7 ভাগ টাকা সি নেবে, তার মানে প্রায় অর্ধেক, প্রায় অর্ধেক। তাহলে ধরে নাও এটা 9,915, মনে করো 10,000 টাকা, তাহলে 10,000 সি নেবে কত? সি নেবে 3:5:7, মানে 7 ভাগ নেবে 15 ভাগের মধ্যে, তার মানে অর্ধেকের কম, অর্ধেকের কম, তার মানে 10,000 টাকার অর্ধেক 5,000 টাকা, 5,000 টাকা কম পাবে। এটা 5,000 টাকা কম, এটা 5,000 টাকা কম, এটা কম না, এটা হবে না। তাহলে অপশান আমার এই উত্তর। বোঝা গেল? পরীক্ষা হলে আমরা এভাবে অঙ্ক করব, যদি অঙ্ক ক্যালকুলেশন করতে যাই তাহলে আমাদের অঙ্ক কিন্তু ওইভাবে হয়ে উঠবে না, ঠিক আছে? তারপরে দেখো পরের অঙ্কটা কী আছে, এখানে অঙ্ক নেই। তারপরে দেখো এখানে বলছে চারটি ক্রমিক যুগ্ম সংখ্যা এ বি সি ডি এর গ 99, বি ও ডি এর গুণফল কত? তাহলে গ 99 না, চারটি ক্রমিক যুগ্ম সংখ্যা। তাই দেখো ভালো করে দেখো এখানে এ B C D. এবার গড় 99 না, মানে মাঝখানে কিন্তু 99, ঠিক আছে, 99 মাঝখানে, তাহলে এটা কত 98, এটা কত 100, এটা 102, এটা 96, বোঝা গেল? এটা কিন্তু মাঝখানে গড় 99 না, তো মাঝখানে এটা, তাহলে বি হবে 98। এবার দেখো চারটি ক্রমিক যুগ্ম সংখ্যা না, তাহলে দেখো জোড় সংখ্যা 96, 98, 100, 102, বোঝা গেল? আমার বলছে বি আর ডি এর গুণফল কত, বি কোনটা এটা না, আর ডি কোনটা এটা না। এবার দেখো গুণ করলে কী হবে, 9 দুগুণ 8 দুগুণ 16 না, এই যে 98, 98 আর 102 যদি গুণ করি আমি, তো লাস্টে কী আসবে, 8 দুগুণ 6 আসবে না লাস্টে, তাহলে 6 কোনটা, এখানেও 6 আছে এখানেও 6, তাহলে অপশান এ বি আমার হবে না, ঠিক আছে। এবার দেখো তাহলে আমার লাস্ট ডিজিট 6 আসবে, 8 দুগুণ 16, তাহলে 6 এখানেও নেই এখানেও নেই। এইবার দেখো ভালো করে যদি খেয়াল করি আমার গুণ করার কোনো দরকারই নেই আমার, আমি কি করব দেখো 98 না, 98 লিখবো কি 100 মাইনাস 2, এটা কি লিখবো 90, 100কে 90, 102কে লিখবো 100 প্লাস 2, বোঝা গেল? আমি লিখলাম, এগুলো দরকার নেই লেখার আমার, জাস্ট বোঝানোর জন্য। তাহলে দেখো এ মাইনাস বি আর এ প্লাস বি, তাই না, এটা এ এটা B, A minus B into A plus B মানে কি এ স্কোয়ার মানে বি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মানে 100 স্কোয়ার, তাহলে 100 স্কোয়ার মানে কি 4টে শূন্য একের পরে, আর বি স্কোয়ার মানে 2 না, 2 স্কোয়ার কত হয়, 2 স্কোয়ার 4, তাহলে এই 10,000 থেকে 4 বাদ দাও, তাহলে কত, এটা হবে না, অপশন আমার সি উত্তর 9,996। বোঝা গেল অঙ্কটা কত সহজ, কারণ আমরা এইভাবে অঙ্ক করব, দেখবো পরীক্ষা হলে কত দ্রুত আমরা কঠিন কঠিন অঙ্ক আমরা সহজেই করতে পারি। তারপরে দেখো দুটি ক্রমিক সংখ্যার গুণফল 3127, বৃহত্তম সংখ্যাটি কত, ক্রমিক মৌলিক সংখ্যা, ঠিক আছে। তাহলে দেখো মৌলিক সংখ্যা এখানে সবগুলোই মৌলিক সংখ্যা দেওয়া আছে। এবার যদি আমি এবার দেখো ভালো করে দেখি আমরা দুটি ক্রমিক মৌলিক সংখ্যা না মানে পরপর, তাই না? তাহলে দেখো বলছে বৃহত্তম সংখ্যাটা, তাহলে যদি বড় সংখ্যাটা 61 হয় তাহলে এর আগের ছোটো সংখ্যা নিশ্চয়ই 5 9, তাই না? ক্রমিক সংখ্যা তো, এই দুটো গুণফল করলে কি এটা হয় 9 একে 9, লাস্ট ডিজিট 9 আছে না, তাহলে এটা আমার হবে না, বোঝা গেল। এবার দেখো যদি 59 আর এদিকে 53 ক্রমিক, কারণ 53 54 55 56 57 58 59, তাহলে এই দুটো ক্রমিক, এই দুটো গুণ করে দেখো 3 নং 27 না লাস্টে 27 এখানে, তার মানে এটা বড় আর এটা ছোট, তোমরা গুণ করে দেখবে এটাই আসবে, ঠিক আছে। কারণ কি লাস্ট ডিজিট 7 আছে না, তাহলে 3 নং 27, এটা আমার ক্রমিক, বোঝা গেল? খুবই সহজ, এটা জিআই। তারপরে দেখো পরের অঙ্কটা কি আছে দেখে নিই। দেখো 42 জায়গায় কী আছে, একটি কল কোনো জলাধারকে 30 মিনিটে খালি করে, দ্বিতীয় কল ওই জলাধারকে 45 মিনিটে খালি করে। নল দুটি একসঙ্গে খোলা হলো, কত মিনিটে জলাধার খালি হবে? তাহলে কী করবো আমরা, উপরে গুণ করে দেবো, তলায় যোগ করে দেবো, কারণ 30 মিনিটে খালি করে, অন্য নলটা 45 মিনিটে খালি করে। নল দুটি একসঙ্গে চালিয়ে দিলে কত মিনিটে খালি হবে? 30 গুণ 45 আর যোগ করলে কত হয় 75। 5 দিয়ে কাটলে 15 দিয়ে কাটলে 5, 15 দিয়ে কাটলে 3, 5 দিয়ে কাটলে কত হয় 6, 3 6 18 মিনিটে জলধারটি সম্পূর্ণ খালি হয়ে যাবে। বোঝা গেল? উপরে গুণ করে দেবো, নিচে যোগ করে দেবো। এই চ্যানেলে কিন্তু আমরা প্রচুর অঙ্ক দেওয়া আছে এই টাইপের অঙ্ক, যে কীভাবে কী ধরনের প্রশ্ন পরীক্ষায় আসে, তো সেগুলো তোমরা দেখবে, তাহলে দেখলে বুঝতে পারবে যে সহজে আমরা কত বড় বড় অঙ্ক আমরা খুব সহজেই করতে পারি। তারপর দেখো এ একটি কাজ করতে পারে 12 দিনে, এ বি একসঙ্গে করতে পারে 8 দিনে, তাহলে বি কতদিনে করবে? তাহলে দেখো এখানে শুধু এ আছে আর এ বি আছে, তাহলে এ বি থেকে একে বাদ দিলে বি পেয়ে যাবো, তাহলে উপরে গুণ করে দেবো আর নিচে বিয়োগ করে দেবো। 12 গুণ 8, নিচে বিয়োগ করে কোথায় হয়? 12 8 পার্থক্য 4 না, 4 থেকে কেটে 2, 12 দুগুণ 24 দিনে। বোঝা গেল? যখন দুটো থেকে একটা বাদ দেবো, উপরে গুণ তলায় বিয়োগ করে দেবো, ঠিক আছে? তারপরে দেখো পরের অঙ্কটা কী আছে। অঙ্কগুলো খুবই সহজ কিন্তু কঠিন নয়, কিন্তু আমাদের যদি ক্যালকুলেট কীভাবে করি, ঠিক আছে? তারপর দেখো এখানে কী আছে, এ বি সি একটি যৌথ ব্যবসায় অংশীদার, এই ব্যবসার শুরুতে কিছু টাকা বিনিয়োগ করে, ধরে নিই এ এক্স টাকা বিনিয়োগ করে, তাই না? এবার দেখো কী বলেছে, বি এ দ্বিগুণ টাকা 6 মাস বাদে এবং সি এ এর দ্বিগুণ টাকা 8 মাস বাদে নিয়োগ করে, বছরের শেষে তারা এত টাকা লাভ করলে সি এর লাভ কত? ভালো কথা। তাহলে দেখো ধরে নিই এ টাকা এ এক্স টাকা বিনিয়োগ করে আর বি টাকা কত, বি এর দ্বিগুণ টাকা না, বি 2x টাকা, আর সি কত, সি করে 3x টাকা। বোঝা গেল? এই এত টাকা বিনিয়োগ করে, এর টাকাটা কিন্তু বছরের শুরুতে, মানে এর টাকাটা 12 মাস খাটায়, আর বি এর টাকা 6 মাস বাদে না, তাহলে বি এর টাকাটা 6 মাস খাটায়, আর বলছে সি 8 মাস বাদে না, তাহলে সি এর টাকাটা 4 মাস খাটায়। এই হচ্ছে মেন বিষয়। আমরা এই পার্টনারশিপ যে বিজনেস, এই অঙ্কগুলো হতে কি জানি যে যার টাকা যতদিন খাটবে সে সেইভাবে লাভ পাবে। তাহলে দেখো এর টাকা এক্স টাকা খাটে 12 মাস, তাহলে এক্স যে লাভের অংশ পাবে সেটা কত পাবে, 12x ওই অনুপাতে টাকা পাবে। আর বি কত, বি 6 দুগুণে 12x, bio 12x এইভাবে টাকা পাবে। আর সি 3 4 12x, তাহলে সিও 12x এইভাবে টাকা পাবে। তার মানে 12x দিয়ে ভাগ করে দিই, তাহলে 1:1:1 অনুপাতে তারা টাকা পাবে। বোঝা গেল? এবার বলেছে কি 45,000 টাকা লাভ না, তাহলে প্রত্যেকেই সমান ভাগে ভাগ পাবে, তাই না? 3 দিয়ে ভাগ করে দিই, 3 15 45,000 টাকা, তার মানে এও পাবে 15,000 টাকা, বিও 15,000 টাকা, সিও 15,000 টাকা পাবে। বোঝা গেল? এইটাকে আমাকে এই 8 মাস বাদে কিন্তু, তার মানে 4 মাস টাকাটা খাটে, এটা করতে পারলে আমাদের উত্তর সহজেই আমরা করে ফেলতে পারবো, না হলে কিন্তু উত্তর গন্ডগোল হয়ে যাবে, ঠিক আছে? তারপরে দেখো পরের অঙ্কটা কী আছে, এটা তো সহজ একটা গুণ দেওয়া আছে, এই 6 6 5 গুণ 6/7, এর মানে গুণ না 8/9 গুণ কত 3/5, 5 দিয়ে কেটে যাবে, 5 13 65, 3 5 15, তাই না? তারপরে দেখো এবার কেটে দিই, 7 দিয়ে কাটিয়ে দিই, 7 অক্ষে 7, 7 নং 63, এবার দেখো 3 দিয়ে ভাগ করে দিই, 3 দিয়ে ভাগ করলে কোথায় 3, 3 দিয়ে ভাগ করে 6 2, তাহলে 8 দুগুণ 16 আর এদিকে 19, তাহলে উপরে আছে 19 আর এখানে 16 গুণ হবে, তাই না? তাহলে দেখো 6 নং 54 না, লাস্টে আমার 4, তাহলে এটা আমার উত্তর, আমার বাকি আর করার দরকার নেই। ইউনিট ডিজিট দেখলেই আমি করতে পারবো। 6 নং 54 মানে 4, 304 আমার উত্তর। তোমরা করে দেখবে উত্তর ওটাই আসবে, বোঝা গেলো? তারপরে দেখো, তারপরে এটা জিআই আছে, তারপরে দেখি পরের অঙ্কটা কী আছে। একটি ট্রেন 36 কিমি ঘন্টা বেগে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তিকে 10 সেকেন্ডে অতিক্রম করে। তাহলে দেখো এক ব্যক্তিকে 10 সেকেন্ড অতিক্রম করে, তার মানে ট্রেনটি আমরা জানি কি যখন কোনো গাছ, কোনো টেলিগ্রাফ পোস্ট কোনো ব্যক্তিকে অতিক্রম করবে তখন ট্রেনটি তার নিজের দৈর্ঘ্য পথই অতিক্রম করবে, ঠিক আছে। এবার দেখো 10 সেকেন্ডে কত পথ যায় আমি বের করে নিই। এই 36কে কী করবো আমি 5/18 গুণ করলে মিটার পার সেকেন্ড হয়ে যাবে, সেকেন্ডে কত পথ যাবে সেটা বার করে নিই। 10 18 ভাগ করলে 2 না, 5 দুগুণ 10, তাহলে 100 মিটার পথ ট্রেনটির দৈর্ঘ্য কত? ট্রেনটির দৈর্ঘ্য 100 মিটার। এবার ট্রেনটি 55 মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করতে কত সময় নেবে? তাহলে দেখো ট্রেনটির নিচের দৈর্ঘ্য 100 মিটার, ট্রেনটির নিচের দৈর্ঘ্য 100 মিটার আর প্ল্যাটফর্ম দৈর্ঘ্য কত? 55 মিটার। তাহলে ট্রেনটির এখন 155 মিটার পথ অতিক্রম করতে হবে কত বেগ গতিবেগে? 36 কিমি গতিবেগে। তাহলে 36 কিমি গতিবেগে আমি কী করি, 36কে মিটার পার সেকেন্ড করে নিই আমি, তাহলে 5/18 দিয়ে গুণ করে দিই আমি, তাই না? এবার 18টা উপরে উঠে যাবে, এই 18টা উপরে উঠে গেল, 18 নিচে নেই। এবার দেখো 18 দিয়ে ভাগ করলে কত হয়? ভাগ করলে হয় 2, তাহলে 5 দুগুণ 10 না, তাহলে 15.5, তাই 15 পয়েন্ট, তাহলে 5 দুগুণ 10, উপরে কত? উপরে 155 আর নিচে কত? নিচে হচ্ছে গিয়ে 10। তাহলে 5, ও 5 দিয়ে কেটে দিয়ে রাখে, 5 দিয়ে 31, তাহলে উপরে 31, উপরে 31 নিচে 2, মানে 15.5 সেকেন্ড সময় লাগবে আমার, বোঝা গেল? এভাবে অঙ্কটা আমরা করব। হ্যাঁ, তারপরে দেখো কোনো একটি ভগ্নাংশের লবকে 200% বৃদ্ধি করা হলো, তাহলে মনে করো ভগ্নাংশের লব এই এক্স আর ওয়াই ভগ্নাংশ, একে 200% বাড়িয়ে দেওয়া হয়েছে, তাহলে এখন কত পার্সেন্ট আমার? এখন এক্সের 300%। আর কি বলা আছে, হরকে 120% বাড়ানো হলো, তাহলে হর যা ছিল তার থেকে 100 ছিল, 120% বেড়েছে, তার মানে কত এখন? এখন 220% হয়েছে, বোঝা গেল? ভগ্নাংশটা কী হয়েছে? এই 4/11 ভগ্নাংশটি। এবার দেখো এই শূন্য শূন্য কেটে যায় না, 11তে ভাগ করে দিয়ে কত হয়? 2, তাহলে 2 <clears throat> দিয়ে আবার এখানে কেটে দিই কত হয়? 2 দিয়ে কাটলে 15 না? তাহলে দেখো এখন এক্স বাই ওয়াই কী হবে? এই 15টা নিচে চলে আসবে, 4 উপরে, তো উপরে 4 নিচে 15, তাহলে উপরে 4 নিচে 15, অপশান এ আমার উত্তর। ভগ্নাংশ কত? 4/15, একদম সহজ অঙ্ক।
কঠিন তো। পরের পেজে কী অঙ্ক আছে? সব জিআই অঙ্ক নেই, জিকে আছে। দেখি এই পরের পেজে কী আছে। এখানে দেখো, এখানে বাইরে মাইনাস ঠিক আছে, এটাকে আন্ডার রুট করতে হবে। কত হয় আন্ডার রুট করলে? 18 হয় না, 18 বিয়োগ এখানে কত আছে? এখানে 256 আন্ডার রুট করলে কত হয়? 16, তাই না? তাহলে এরকম আছে, ভালো কথা। বাইরে মাইনাস, তাহলে 18 থেকে 16 গেলে 2, তাহলে মাইনাস 2 গুণ মাইনাস 4.5, তাহলে মাইনাস মাইনাস কী হয়? প্লাস হবে, 4 দুগুণ 4.5 দুগুণ 9, তাহলে কি উত্তর আমার প্লাস 9 উত্তর। একদম সহজ অঙ্ক, এসআই পরীক্ষা যে প্রশ্ন এত সহজ হবে কেউ ভাবতেই পারেনি, জলের মতো অঙ্ক। নেই এখানে অঙ্ক দেখো, পিতা পুত্রের বয়সের গড় কত? বয়সের গড় 22। তাহলে আমরা কী করব? পিতা পুত্রের বয়সের গড় থেকে মোট বয়স বার করে নিই, 22 দুগুণ 44 বছর মোট বয়স। তাদের বয়সের অনুপাত 19:3 হলে পিতার বয়স কত? তাহলে দেখো পিতার বয়স 19 ইউনিট আর পুত্রের বয়স 3 ইউনিট। তাহলে পিতার বয়স কী করে পাবো আমি? বার করে দিই 19 আর 19 আর 3 কত হয়? 22, 22 দিয়ে কেটে দিলাম 2, 2 দুগুণ 38। পিতার বয়স কত? 38। অথবা কী করতাম আমরা? আমরা পিতার বয়সের অনুপাত 19 না, তাহলে 19 দিয়ে ভাগ যায় যেটা সেটাই উত্তর। তাহলে কোনোটাই 19 দিয়ে ভাগ যায় না, 19 দিয়ে ভাগ যায় 38, সুতরাং 38 আমার পিতার বয়স। তারপরে দেখো ভালো করে অঙ্কটা পড়ি। কোনো ছাত্র কোনো পরীক্ষায় মোট নম্বরের মধ্যে 460 পেলে কোনো ছাত্র পাশ করে, একটি ছাত্র 368 পায় এবং 8% নম্বর কমের জন্য সে ফেল করে। তার মানে এ কিন্তু এই 460 পেলে সে পাশ করে যেত, কিন্তু যখন 368 পেয়ে গেল তখন সে ফেল করলো। কত নম্বর কম পেলো সে? পেলো হচ্ছে গিয়ে এদিকে 60, তো এদিকে 32, তাহলে 92 নম্বর কম পেলো না? 92 নম্বরও কম পেলো, কিন্তু এটা কি? এটা ওই পাস নাম্বারের 8%, বোঝা গেল? পাস নাম্বারের 8%। ভালো করে বোঝো, 460 পেলে সে পাস করতো, কিন্তু এখন কী হচ্ছে? 368 পেয়েছে। তাহলে কি ঘটনা ঘটেছে? ওই যে এই 92 নম্বর কিন্তু ও কম পায়। এটা কি? এটা ওই মোট নম্বরের 8%। তাহলে 100% আমার কত? এটা বার করলে পেয়ে যাবো যে এক কোনো ছাত্র সর্বোচ্চ কত নম্বর পেতে পারে। তাহলে 8 দিয়ে ভাগ করে দিয়ে আমি 4 দিয়ে ভাগ করলে কত হয়? 4 দিয়ে ভাগ করলে 2, 4 দিয়ে ভাগ করলে 23, তাই না? তাহলে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 50। তাহলে 50 গুণ 23 কত হয়? 1200-র কম 1150। তাহলে উত্তর কত আমার? 1150। তাহলে একজন ছাত্র সর্বোচ্চ 1150 নম্বর পেতে পারতো, ঠিক আছে। তারপরে দেখো এখানে কি বলেছে, একটি সংখ্যা আছে, এই সংখ্যা আনরুট করার ফলে ভাগ করলে এটা আসবে। তাহলে দেখো এখানে 9000 না, ভালো করে দেখো 9000, এখানটায় 9000 দেওয়া আছে। ও আরেকটা দেখো এখানে 28-এর আনরুট করা যায় না, 26-এর আনরুট করা যায় না। তাহলে আমার এই দুটো সংখ্যার মধ্যে যে কোনো একটি হবে। তাহলে এইখানে দেখো যদি আমার 784, এটা কার আন্ডার রুট? সংখ্যাটা 28-এর আন্ডার রুট না? আর এটা কার আন্ডার রুট? এটা 26, 26 25 25 625, 26 26 676, 26। তাহলে দেখো এই দেখো এখানে এই দুটো হবে না, এই দুটোর মধ্যে একটি হবে। এইবার দেখো যদি আমি 28, তাহলে দেখো আমি এইখানে যদি 28 দিয়ে গুণ করি, এটাকে আমি 28 দিয়ে গুণ করি কত হয়? 28 দিয়ে গুণ করলে 8 6টা 48, তাই না? এটাকে ভাগ করলে এটা পাচ্ছি আমি, ভালো করে দেখো, এই সংখ্যাটাকে আমি এটাতে ভাগ করলাম, ভাগ করে এটা পেলাম। তাহলে যদি আমি এইটা দিয়ে গুণ করি এটাকে, তাহলে এটা পেয়ে যাবো আমি। এইবার দেখো যদি আমি 26 দিয়ে গুণ করি এটা, ঠিক আছে, 300 3 3 6কে আমি 26 দিয়ে গুণ করি তাহলে কত হয়? 6 6 36 না? তাহলে লাস্ট অঙ্ক হয় আমার 6, তাহলে কি 6 লাস্ট অঙ্ক 6 আছে? নেই, তাহলে 26 হবে না। 28 দিয়ে গুণ করো 6টা 48 না, তাহলে আমার লাস্ট অঙ্ক 8 আছে না, তাহলে উত্তর আমার কি এটা হবে। এবার তোমরা খাতায় করে দেখবে 7 8 4, এইটা আন্ডার রুট করলে কত হবে? করলে হবে 28। এবার 28 দিয়ে এটাকে ভাগ করে দেখবে এটা উত্তর আসবে। বোঝা গেল? আমরা পরীক্ষা হলে কিন্তু এইভাবে করবো, তাহলে দেখবো আমরা অনেক সহজেই প্রচুর সময় আমাদের বাঁচবে। তারপরে দেখো এখানে কি বলেছে, এখানে তাদের সাজালে এই সংখ্যাগুলো দেওয়া আছে 5-এর 7, তাদের মান অনুসারে সাজালে তাদের ক্রমে সাজানো হয় কে দ্বিতীয় স্থানে আসবে। তাহলে দেখো ভালো করে আমরা যদি ভগ্নাংশগুলো খেয়াল করি দেখবো প্রত্যেকের পার্থক্য 2 না, পার্থক্য 2 দেখাচ্ছে, পার্থক্য 2, পার্থক্য 2 না, মানে হর এবং লবের পার্থক্য কত? 2 আছে। তাহলে মনে রাখবো সব থেকে বড়টা সবচেয়ে বড় হবে আর সব থেকে ছোটোটা সব থেকে ছোটো হবে। বোঝা গেল? দেখো পার্থক্য 2, তো পার্থক্য কিন্তু লব এবং হরের পার্থক্য 2 আছে না, তাহলে সব থেকে বড় হবে এটা, তারপরে হবে এটা, তারপরে এটা, তারপরে এটা, 1 2 3, এটা 3 হবে, এটা 4, এটা 5, সব থেকে ছোটো এটা, সব থেকে বড় এটা। এবার কী চেয়েছে আমাদের মানের ঊর্ধ্বক্রমে, মানে ছোট থেকে বড় না, তাহলে ছোটো থেকে সব থেকে ছোটো এটা, তারপর হবে এইটা, তাহলে 9/7, 7/9 উত্তর, 7/9 উত্তর। বোঝা গেল? তোমরা কী করবে এগুলো মনে রাখবে কিন্তু, যখন পার্থক্য লব এবং হরের পার্থক্য যখন সমান থাকবে তখন সব থেকে বড় সংখ্যার যে ভগ্নাংশ সেটা হবে সবচেয়ে বড়, আর সব থেকে ছোটো সংখ্যার ভগ্নাংশ হবে সব থেকে ছোটো। তার মানে এখান থেকে সব থেকে ছোটো পেলাম, ছোটো না 2 নম্বর, এটাকে দ্বিতীয় নম্বর স্থানে কোনটা পেলাম? 7/9। তারপরে এখানে আর অঙ্ক নেই। তারপর দেখো পরের পেজে কী অঙ্ক আছে, এটা জিআই, এটা জিআই, এইটা আবার কোনো সংখ্যার 5% চক্রবৃদ্ধি, 5% হারে 2 বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য 122 টাকা হলে টাকার পরিমাণ কত? আমরা কি জানি, এই আমরা টাকা আমরা জানি কি পি মানে প্রিন্সিপাল মানে কি, এই 100 বাই আর এর স্কোয়ার করে দেবো, সঙ্গে ডি মানে পার্থক্য, ডিফারেন্স মানে পার্থক্য। এবার আমি 100 গুণ করে ফেলি, আমি 100 গুণ 100, আর সুদের হার কত? 5% না, 5 গুণ 5, এখানে কত আছে? 122 আমার পার্থক্য, ডিফারেন্স মানে 122, 5 5 25 না, 25 দিয়ে কেটে দিয়ে কত হয়? 4, তাহলে 4 দুগুণ 8 না, 8-এর তাহলে এখানে 400 গুণ 122, 4 দিয়ে গুণ করে দিই, তাহলে 4 দুগুণ 8, 4 বরং 48, তাহলে 48,800 টাকা উত্তর, 48,800 টাকা আমার উত্তর। বোঝা গেল? খুবই সহজ, একটু কঠিন নয়, শুধুমাত্র আমাকে এই নিয়মগুলো জানলেই আমরা সহজেই করতে পারবো। তারপরে দেখো পরের অঙ্কটা কী আছে, দেখো এর সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে একটি পূর্ণবর্গ হবে, তাই না? 33 33 33 হয়েছে, এর সঙ্গে কোন সংখ্যা যোগ করলে আমার একটা পূর্ণবর্গ হবে। তাহলে দেখো আমরা এটা কী করবো, এটাকে তোমরা এভাবে করে নেবে, ঠিক আছে, জোর জোর করে নেবে, এটাও জোর করলাম, এটাও জোর করলাম, এটাকে আমরা এইভাবে জোর জোর করে করবো, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমার কবার যাবে 33-এর মধ্যে 5 5 25, 6 36, 5 বার যাবে, তাহলে 5 কোথায়, 5 5 25, বিয়োগ করলে কোথায়, বিয়োগ করলে আমার এখানে 8 হয় না, এই জন্য নেমে যাবে 33 নেমে গেল, 25 হয়, 5 ডবল হয় আমার 10 হয়, তাহলে 10-এর সঙ্গে এমন সংখ্যা বসাবো যেটা গুণ করলে এর কাছাকাছি আসবে। তাহলে 10-এর 8 বারে কোথায়, 8 বারে 8 বসে 800 হয়ে যায় না, তাহলে 800 8 বসাই, তাহলে 8টা কত হয়? 64 4, হাতে আমার 8 10 80 আর 6 86, তাই না? এবার দেখো তাহলে আমার এই সংখ্যাটা আমার কত আসছে, এই সংখ্যাটা আমার পূর্ণবর্গ সংখ্যা না, আছে আমার 833, আমার দরকার 864, তাহলে বিয়োগ করে দিই 1 আর 3, তাহলে আমার 31 যোগ করলে কী হবে, এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, বোঝা গেল? তাহলে দেখো অঙ্কটা কিন্তু খুব এই যে অঙ্ক সেট কিন্তু খুবই সহজ, কিন্তু আমরা যদি নির্দিষ্ট ক্যালকুলেশনে করি, নির্দিষ্ট পদ্ধতিতে করি, তাহলে দেখবা আমরা খুব সহজেই অঙ্কগুলো সমাধান করতে পারবো। পরের ক্লাসে আমি এই অঙ্কের জিআই দিয়ে দেবো, দেখবা কত সহজে আমরা জিআইগুলো করতে পারি। যাই হোক, প্রত্যেকে ভালো থাকবে, জয় হিন্দ।